রাতের বেলা আমার মাথায় যে কখন কোন ভূত চাপে আমি নিজেও জানি না। এখানে ক্যান্ডেল ধরিয়ে আমি গোলাপের পাপড়ি দিয়ে কি যে করতেছিলাম আমি নিজেও জানি না। আমার যখনই খুব বোর লাগে বা কিছু ভালো লাগে না, তখন আমি এমন এমন কাজ করি যেটা দেখে মানে আমি নিজেই পরে হাসি যে আমি এগুলো কি করতেছি। আমি রেডি হয়ে সুন্দর করে ক্যান্ডেল ধরিয়ে তারপর একটা সেই ফিল নিচ্ছিলাম, মানে মনে হচ্ছিল আমি বাসায় বসে ক্যান্ডেল লাইট ডিনার করতেছি। যদিও এখানে খাবার নেই, আমি ক্যান্ডেলগুলো নিয়েই হচ্ছে ফিল নিচ্ছিলাম। এখানে হচ্ছে বাবল ক্যান্ডেল আছে, হাতে বানানো এত সুন্দর সুন্দর ক্যান্ডেল। আমি এগুলা হচ্ছে আকর্ষণ পেজ থেকে নিয়েছি। তাদের পেজের ক্যান্ডেলগুলো দেখে আমার এত ভালো লাগছে, আমি দ্রুত অর্ডার করে দিই। তো আকর্ষণ পেজের এই ক্যান্ডেলগুলো যেমন লং লাস্টিং তেমন ফ্রেগ্রেন্স, এত এত সুন্দর, উপহার দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা ক্যান্ডেল, যেটা যে কাউকে উপহার দিলেই খুশি হয়ে যাবে। তাদের পেজের ক্যান্ডেলগুলো কিন্তু সেন্টেড ক্যান্ডেল, যেটা পাম অ্যান্ড প্যারাফিন মিক্স করে বানানো, এত সুন্দর ফিনিশিং। ক্যান্ডেল কিন্তু আমাদের কম বেশি সবারই লাগে, বাসায় আপনারা এনে রাখতে পারেন। আকর্ষণ পেজের ক্যান্ডেলগুলো খুবই খুবই ভালো, লং লাস্টিং এবং সুন্দর ফ্রেগ্রেন্স। বার্থডে অথবা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু ক্যান্ডেল দরকার হয়, তো আপনারা অর্ডার করে বাসায় রাখবেন। আর শাওয়ারের টাইমে আমি হচ্ছে একটা ক্যান্ডেল ধরায় রাখি, এত সুন্দর স্মেল আসে, এত ভালো লাগে। তো বাবল শেপের অ্যান্ড ফ্লাওয়ার শেপের এই ফ্রেগ্রেন্স ক্যান্ডেলগুলো আপনারা আকর্ষণ পেজ থেকে দ্রুত অর্ডার করে ফেলুন, একদমই মিস করবেন না। Thanks for watching, bye.